একশো দশ একশো দশ একশো দশ একশো দশ একশো দশ সাতাশ থেকে ছত্রিশ, একশো দশ টাকা, একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা ভাই, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ, শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট।
ফুল সাতাশ। কি বল শুধু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আবু, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো বরাবরের মতো সব সময় তো আপনি অফার দেন, আজকে কি অফার দিবেন?
এরকম অফার দেবো যে কাস্টমার যেমন আসে আল্লাহর রহমতে মধুর বল্লার মতো, ব্যবসা বেশি লাগবে না, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে রফিক ভাইয়ের কাছে আসেন।
আচ্ছা, কি বলেন, এত কমে?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে যদি বারো হাজার টাকা আপনার বিক্রি না হয়, টাকাও রিটার্ন, মালও return, hundred percent guarantee.
Guarantee, challenge চ্যালেঞ্জ।
জি জি, এই যে অফার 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 অফার, ধামাকা অফার থাকবে। যারা দুইশো পিস মাল নিব তার জন্য দশ পিস ফ্রি, মাত্র একশো দশ একশো দশ একশো দশ একশো দশ একশো দশ।
দুইশো পিস দশ পিস।
ভাই যারা বেকার থাকেন, ভ্যান চালান, ফুড চালান, যারা বেকার অবস্থায় ঘুরেন তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবে। বেকার যারা একদম বেকার, বেশি লাগবে না ভাই, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন রফিক ভাইয়ের কাছে, কিভাবে মালটা দেয় আমি দেখাইতেছি আপনারা।
ওয়াও, একদম
এই যে মালটা দেখেন, হ্যাঁ পুরা স্টিচ, সাতাশ থেকে ছত্রিশ, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
ফুল সাতাশ থেকে ছত্রিশ, মাত্র একশো দশ। কি বলেন, মাথা নষ্ট হয়েছে, এত কম?
জি জি, এই যে দেখেন একদম ধামাকা অফারে দিয়ে দেবো। এই যে মাত্র একশো দশ টাকা।
একদম ধামাকা অফার। আচ্ছা,
এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, মাত্র একশো দশ টাকা। এই যে পিছনের ব্যাগটা দেখেন, হ্যাঁ এই যে এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এই যে আগে দেখবেন, এই যে মাল দেখবেন, পকেট দেখবেন, এরকম এই যে সাইজ, ভিতরে এক সাইজ বাইরে আরেকটা, বুঝছেন, এরকম সাইজ টিকিট সহকার।
মাত্র একশো দশ, সব ঠিক
এই যে হ্যাঁ, মাত্র একদম পানির দামে দেবো ভাই, ধামাকা অফারে দেবো, মাত্র একশো দশ টাকা ভাই।
মাত্র একশো দশ,
একশো দশ টাকা নিয়ে আপনার একটা বিক্রি পেন আড়াইশো টাকা, বা দৈনিক দশটা মাল বেচতে হবে আপনার পনেরোশো টাকা খারাপ। কি এর লেগে পরের চাকরি করবেন, কি এর লেগে বেকার থাকবেন ভাই?
পনেরোশো টাকা,
বেকার যারা আছেন তাদেরও আমার সাথে যোগাযোগ করেন।
পাঁচ হাজার টাকা পঁচিশ, মাত্র
জি জি জি, এই যে দেখেন মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ। এগুলো কোন জায়গায় বিক্রি করার জন্য উপযুক্ত?
এই যে দেখেন, এটা হলো সারা বাংলাদেশ ফুডে হাটে মেলা ওয়াজে মাহফিলে যে কোনো জায়গা, যে কোনো মানুষের যে জায়গায় রমজমা আছে, মালের রমজমা সেই জায়গায়।
শুধু ফুটপাতে বিজনেস করার জন্য এগুলা
হ্যাঁ, ফুটপাতে বিজনেস করার জন্য আছে, শোরুমের জন্য আছে, সবই আছে।
আলাদা আছে।
জি জি
আচ্ছা, অনেকে তো বলে কাকা যে এইগুলা নাকি অনেকে সেরা ফেটা পায়, আপনাদের কি কোয়ালিটি বলুন?
ভাই, আমাদের এটা হলো অরিজিনাল স্টোরের মাল।
আচ্ছা,
যদি একটা মাল কোনো সমস্যা হয়, একটা মাল বিক্রিতে না চললে লগে লগে চেঞ্জ।
আপনারা চেঞ্জ করে দিবেন?
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন মালটা দেখছেন, মালের চেহারাটা দেখেন, মাত্র একশো দশ টাকা।
জি,
এই যে শোরুমের মাল, যারা শোরুম করেন তাদের জন্য হলো এই যে মালটা, হ্যাঁ দাম করলে দুইশো, নাহলে দাম হলো আপনার একদম একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ,
এই যে দেখেন মালটা দেখছেন, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এরকম প্যাকিং করে থাকবে
জি জি, এরকম প্যাকেট করা থাকবো, আপনি আসবেন, দেখবেন, সাইজ দেখবেন, নিয়ে যাবেন, তারপর হলো কথা। এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ,
এই যে খালি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, পঞ্চাশ, এটি হলো সব একশো পঞ্চাশের মেলা।
একশো পঞ্চাশের মেলা।
যারা একদম একদম কম প্রাইসে মাল নেবেন আমাদের কাছে আসেন ভাই।
আর কি দেখাবেন?
ভাই দেখাবো মানে দেখাইলে মাথা নষ্ট হয়ে যাবো।
ওরে পাঞ্জাবি, পাঞ্জাবি
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, দেখছেন, এটার সাইজ হলো চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
কত?
এই যে আসেন, এদিকে আসেন, সাইজ দেখাই দিই। এই যে চল্লিশের থেকে শুরু চৌচল্লিশ তোলা।
চৌচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এটার দাম করলে দুইশো টাকা, মাত্র দিছি শুধুমাত্র শুধু পঞ্চাশ টাকা, শুধুমাত্র শুধু পঞ্চাশ।
কি বলেন? মাত্র পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশের মেলা।
কত? পঞ্চাশ টাকা।
এই এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাত্র শুধু পঞ্চাশ টাকা।
কয়দিন থাকবে অফার?
এই যে কাজের দামও না ভাই, দেখছেন, একটা দাগ স্যুট কোন জায়গায় মাল যেটা বিক্রিতে না চলবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কাজ করা আইসা দেখে শুনে চেক করে নিয়ে যাবে।
এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
কাজ করা শুধু পঞ্চাশ।
এই যে ভাই, এই যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ফুল হাফ মিলেন না, মাত্র শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
ফুলাতা মাত্র পঞ্চাশ টাকা,
এটা সাইজ হলো আপনার এল এম এক্সেল। এই যে দেখেন, মাত্র শুধু পঞ্চাশ টাকা। এই যে এই যে দেখেন, মাত্র শুধু পঞ্চাশ।
শুধু পঞ্চাশের মেলা,
এই যে দেখেন, এই যে মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই। এই যে দেখেন, মাত্র শুধু পঞ্চাশ।
শুধু পঞ্চাশের মেলা।
এই যে এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, টি শার্টও পঞ্চাশ।
টি শার্ট, টি শার্টও পঞ্চাশ। আচ্ছা, একদম কম প্রাইসে
এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে দেখেন সারা বাংলাদেশ, এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ। এই যে ভাই, আবার কয়েন না যে ভাই মালের অভাব নাই, কত মাল নেবেন।
তা
এই যে এই যে মাল খালি, এই যে এক পি এক বান্ডিল হলো আপনার পাঁচশো টাকা, খুচরা বিক্রি বারোশো টাকা, বুঝতে পারছেন?
বান্ডিলে বান্ডিল চ্যালেঞ্জ
হ্যাঁ, এক বান্ডিল পাঁচশো টাকা, খুচরা বিক্রি বারোশো টাকা। এই যে দেখেন মালের অভাব নাই ভাই, এই যে মাল আছে, এটা হলো আমার স্যাম্পল, আরো শোরুমে আরো মাল আছে, বহুত মাল আছে।
আছে।
সারা বাংলাদেশ ডেলিভারি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে মাল হাতে পাইবেন।
আর কেউ যদি সরাসরি আসতে চায়?
আর সরাসরি আসতেছে আমাদের দোকান হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হয়ে খালি স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, যে মোবাইলে যে আমার নাম্বার স্ক্রিনে আছে স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, দরকার বলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বা সরাসরি এসে চেক করে নিতে পারবে।
যে সরাসরি আইসে আপনি দেখে মন চাই দেখে দেখে নিতে পারেন। এই যে মালটা দেখেন, এই যে বরকাটা দেখেন ভাই, বারোশো টাকার মাল দিয়ে দিয়েছে মাত্র শুধু ষাট টাকা ভাই।
কত? এত দামি বুরকা ষাট টাকা,
জি জি, এই যে দেখেন, এই যে মাত্র শুধু ষাট, এই যে বারোশো টাকার মাল মাত্র ষাট ভাই।
ষাটের মেলা মাত্র ষাট টাকা।
এই যে এই যে দেখেন,
স্টোনের বুরকা
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র শুধু ষাট টাকা ভাই। এই যে, এই যে দেখেন, মাত্র শুধু ষাট ভাই, শুধু ষাট।
মাত্র ষাট টাকা,
এই যে, এই যে বোরকার মেলা, এই যে দেখছেন, মাত্র ষাট টাকা, শুধু ষাট।
শুধু ষাটের মেলা।
এই যে জামা দিয়ে দেখেন ভাই, মাত্র শুধু ষাট, সব ষাট।
জামা কত?
এই যে, এই যে সব ষাট টাকা, খালি ষাটের মেলা ভাই, সব ষাট, সব যা আছে সব ষাটের মেলা।
ষাটের মেলা, জামাগুলো ষাটের মেলা,
জি জি জি, এই যে, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র শুধু ষাট ভাই। আবার দেখেন যে একশো ষাট।
মাত্র ষাট।
এই যে দেখেন, মাত্র শুধু ষাট টাকা ভাই।
ষাট টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে? এটা
এই ষাট টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি।
দেড়শো টাকা বিক্রি, নব্বই টাকা লাভ,
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র ষাট, মাত্র ষাট।
মাত্র ষাট টাকা
এই যে দেখেন, মাত্র ষাট। এই যে ষাট, এই যে দেখছেন, শুধু ষাট।
স্টোনের বুরকা। কেউ যদি একশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস,
আপনি এক হাজার পিস কি আপনি দশ হাজার পিস কিনলেও দিতে পারবো। আপনি ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল। আচ্ছা।